মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় হ্যাঁ মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় তখন সে দুনিয়ার আসল বাস্তবতা বুঝতে পারে দর্শনগুলা উনার যে চিন্তা ভাবনা গুলো উনার কিছু লেখা ছিল কিন্তু এগুলো সব জায়গায় আসে নাই এই বইগুলো সব সবাই পায় না কিন্তু রেয়ার বই ওখানে দুনিয়ার এক্সাম্পল দিচ্ছেন উনি তিনি বলছেন দুনিয়া দুনিয়া এমন জায়গা যেখানে কেউ যদি ডুব দেয় সমুদ্রে ডুব দেওয়ার মধ্যে ডুব দেয় তাহলে তার আমল যত নেক সব আমল কমে আসবে এটা কিন্তু বাস্তব দুনিয়াতে ডুব দিবেন আপনি দেখবেন আপনার নেক আমল গুলো কমে আসতেছে তিনি বলছেন দুনিয়া হচ্ছে সাপের মতো কেমন সাপের মতো ধরতে নাকি খুব সফট লাগে ধরতে খুব স্পর্শ করতে সফট মনে হয় কিন্তু এর বিষ যদি একবার ধুপে দেয় শরীরে আর রেহাই নাই কথাগুলো তো অনেক এক জায়গায় লিখছেন উনি যে আমি দুই শ্রেণীর মানুষকে নিয়ে খুব সমস্যা আছে এক যারা জাহেল আবেদ মানে করে করে অনেক কিন্তু কিন্তু জাহেল জ্ঞান এদেরকে নিয়ে আমি খুব সমস্যা আছে আর এক শ্রেণী হচ্ছে যারা ব্যক্তিত্বহীন আলেম এদের নিয়ে আমি সমস্যা আছে আলেম কিন্তু কোনো ব্যক্তিত্ব নেই এই জন্য মানুষ তার কাছে না দূরে সরে যায় ব্যক্তিত্বহীনতার কারণে অনেক আলেম থেকে মানুষ দূরে সরে যায় কিন্তু একজন আলেম ব্যক্তিত্বশীল হয় মানুষ তার কাছে আসে খেয়াল করে দেখবে তো আমি এই দুই শ্রেণীর মানুষকে সমস্যা আছে আর শুরু করলে মনে হয় পড়তেই থাকে বলছেন যে আমি অনেক জায়গায় ঘুরলাম অনেক কিছু দেখলাম শুনলাম বুঝলাম শেষে গিয়ে বুঝলাম যে মানুষ শুধু স্বার্থের জন্যই মানুষের কাছে থাকে বলছে তিনি বলছেন তুমি যদি ভালোবাসাকে বাড়াতে চাও ভালোবাসাকে বাড়াতে চাও তাহলে মানুষের সাথে খুব বেশি মেলামেশা করতে যাও একটু কম মেলামেশা করো একটু দূরত্ব থাকো তোমাকে মানুষ ভালোবাসবে আর তুমি যদি খুব বেশি ডুব দাও না তখন তোমার মূল্য ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাও এক একটা কথা কতগুলো বলে শেষ অনেক আছে এক পর্যায়ে তিনি ফাতিমা রাজি আনহা যে ইন্তেকাল এই ইন্তেকালকে নিয়েও দুটো লাইন লিখেছেন এই লাইনগুলো পড়তে গিয়ে চোখ দিয়ে পানি চলে আসছে তিনি বলছেন তোমাকে কতদিন দেখি না কতদিন ছুঁয়ে দেখি না কতদিন তোমার কাছে যাই না সবাই বলে তুমি আমার থেকে দূরে কিন্তু সত্যি কথা হচ্ছে তুমি আমার কলিজার ভিতরে আছো এমন করে লিখেছেন ফাতিমা রাদি আল্লাহ আনহা সম্পর্কে হে আমার প্রিয় তোমা তোমাকে কতদিন দেখি না তোমার চেহারা কতদিন দেখি না তোমাকে কতদিন ছুঁইতে পারি না হ্যাঁ সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো কিন্তু আমি জানি তুমি আমার কলিজার বক্ষ পিঞ্জরে আছো লিখেছে কবিটি তো আপনারা একটু পড়াশোনা করবেন স্পেশালি আমি আপনাদের এনকারেজ করি যে চার জীবনে অবশ্যই পড়বেন চার খলিফার জীবনে পড়বেন সাহাবিদের জীবনী পড়বেন তারা কিভাবে দিন শিখেছেন বুঝেছেন পালন করেছেন প্রচার করেছেন দিনের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন করবে আমি খুব রিকোয়েস্ট করি আপনাদেরকে যে আপনার ইতিহাস পড়বেন রসুল সাল্লামের জীবনী থেকে শুরু করে একদম অটোম্যান এম্পায়ার পর্যন্ত ইতিহাসগুলো পড়ে দেখেন কিভাবে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন কত চড়াই উতরাই পেরিয়ে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি করতে প্রিয় আমাদের নবীজি সবচেয়ে ভালো মানুষ হওয়া সত্ত্বেও তাকে কিন্তু গালি খেতে হয়েছে এবং হত্যার চেষ্টাও করা হয়েছে মনে রাখবেন শুধু সৎ কাজের আদেশ করার নাম ইসলাম নয় শুধু আংশিক বিষয় পালন করার নাম ইসলাম নয় অসৎ কাজের নিষেধের নামও ইসলাম এবং আল্লাহ নিষেধগুলো ছেড়ে দেওয়ার নামও ইসলাম আল্লাহ এটাই বলছে সুরা বাকারা চুরাশি পদশিতে তোমরা কি কিতাবের কিছু অংশ মানো কিছু অংশ মানো না

কেউ চর্চা করলে তা क्वेश्चन কালেও কবুল করা হবে না এবার আসেন এর ভিত্তি কি এর ভিত্তি হচ্ছে দুইটা কয়টা দুইটা দুইটা থেকে আরো দুইটা এসেছে এই দুটো হচ্ছে মূল নেবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি তোমাদের মাঝে রেখে গেলাম মাত্র দুটো বস্তু কয়টা বস্তু দুটো বস্তু নাম তরিলু মা তামাসাকতু বিহিম তোমরা क्वेश्चन কালেও পথ বস্তু হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে কোন দুটা এক নাম্বার

তারপরে জেনারেশন তাদের দেখে করেছে আমরা তো কাউকে দেখতে পাচ্ছি না আমরা দেখছি কোরআন এবং হারিসের কিছু কিতাব এবং ওলামা গ্রাম সামনে আছে এই তো এই দুইটা হচ্ছে ভিত্তি এখন এখান থেকে আরো দুটো এসেছে একটা হচ্ছে ইজমা একটা হচ্ছে কেয়াস এই দুটো ইসলামের অনেকে বলে ইজমা কিয়াস ইসলামে নাই কোরআন সুন্নাই এই দুটাই ইজমা এবং কিয়াস গুরুত্বপূর্ণ কারণ ইজমা সাহাবিদের ইজমা এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং কেয়াস ছাড়া আপনি অনেক মাছ বের করতে পারবেন না ইয়াবা ইয়াবার শব্দ ইয়াবার শব্দ কোরআনে আছে না নাই ইয়াবা আমি শুনেছেন শুনেন নাই না শুনলেই ভালো তো এই শব্দটা কি কোরআনে আছে নাকি নাই কোরআনে মাদকের কথা আছে কিসের কথা মাদক এখন কি আস দরকার নাই এই যে একটা মাছ আলা একটা মূলনীতিকে কেন্দ্র করে আরেকটা মাছ আলাকে বের করা ইস্তেহাদ করার যে মূলনীতি গুলা এগুলো কি আস থেকে আস এটা কি আস এটা ছাড়া আপনি অনেক মাছ আলাই বের করতে পারবেন না সমসাময়িক তো অবশ্যই কোরআন শুনো ইজিমা কি চারটাই লাগবে এখন কথা হচ্ছে এইগুলো তো আর আমরা সরাসরি পালন করতে পারবো না পারবো বুঝাচ্ছি একটু বুঝেন মনে করেন সামনের দিনগুলোতে দেখবেন বিচ কয়েন আসবে কি কয়েন হয়তো অলরেডি অনেক ক্যান্ট্রিটা চলেও আসছে এখানে কতদিন এটা লঞ্চ হবে আল্লাহ ভালো জানেন কিন্তু বিট কয়েন মার্কেটে আসছে এটাকে ক্রিপ্টো বলে কি বলে পেপার মানি নিয়ে যে কথাগুলো বলেছিলাম কিছু তো ফলছে নাকি ভাই কিছু তো ফল আছে আচ্ছা সামনে আরো ফল বেঁচে আল্লাহ সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো আছে সেখানে সম্পদ ইনভেস্ট করেন আপনার জমি জমা থাকলে চাষবাস করা শুরু করে সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো সেগুলোতে ফোকাস কর এমন কোন জায়গায় অনেক বেশি সম্পদ ইনভেস্ট করে দিবেন না যেটা পরে আপনার মানে পথে বসার কারণ না হয়ে যায় তো

তাদের মধ্যে হয়তো কিছু মানুষ নাও থাকতে পারে থাকতে পারে না কিন্তু বরেন না যারা তাদের মাঝে এগুলো থাকবে ইনশাআল্লাহ এখন আপনি কি করবেন কোরআন সুন্নাহকে পালন করার সাথে ওলামা কেরামের দারস্থ হবে এবং তাদের কাছে মাসলা মাসালগুলো জেনে নেবেন তাহলে আপনি একা একা চর্চা করে বিভ্রান্ত হওয়ার সুযোগ থাকবে এই বিষয়টা খেয়াল রাখবেন এখন নতুন কিছু ফিতনা আসছে যে মানুষ কিছু মানুষ সবাই না অল্প কিছু মানুষ কোরআন শোনা নিজে নিজে পড়াশোনা করেই সব কিছু সমাধান বের করতে চাচ্ছে এটা ঠিক না সব কিছু সমাধান বের করতে হলে মুস্তাহিদ হতে হবে আর সবাই মুস্তাহিদ হতে পারবে না সবাই কি আবু হানিফ হতে পারবে নাকি সবাই কি ইমাম হবে নাকি সবাই কি বিন আহমদ বিন হাম্বার হতে পারবে সবাই কি মালিক হতে পারবে পারবে অতএব জ্ঞান চর্চার সাথে দিন করণের সাথেই ওলামে কেরামের দ্বারস্থ হতে হবে হকন্থী ওলামে এমন কাছে আবার যায় না যার সকালে চা খাওয়ার সময় একটা ফটো থাকে বিকেলবেলা আবার বিকেলবেলা একটা মাই খায় রাত্রে ফটো আবার উঠা যায় এই জায়গায় হচ্ছে তাহলে সমস্যা ঠিক আছে তো আল্লাহ পাক আমাদের বরেন ওলামায়েকের থেকে হেফাজত করুন দোয়া করি এবং তাদের নেই খায়তে বরকত দান করুন এবং তাদের তাদের মাধ্যমে তিনি আরো বড় বড় খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক আল্লাহ পাক দান এবং যুব সমাজকে রিকোয়েস্ট করবো আপনারা ডিটাচড হয়ে থাকবেন ওলামায়েকের থেকে ডিটাচড হয়ে আপনারা দিন পালন করতে যাবেন না তার সেটা সম্পূর্ণ রেসে দিন পালন করবেন ইনশাআল্লাহ কার আল্লাহ সহজ করুক এখন এই ভিত্তি পেয়ে গেলাম এবার শেষ করার আগে আমি মূলনীতিগুলো বলে শেষ করছি এই মূলনীতি কি ইসলামে শুনুন এই জায়গা থেকে ভালো করে শুনুন নবী সরু বসে আছেন মসজিদে একজন ব্যক্তি আসলেন ব্যক্তির গায়ে ধপধপে সাদা জামা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে মদিনার কেউ চিনে না লাইরো আলাইহিস সরু সফর তার গায়ে সফরের কোন চিহ্ন দেখা যাচ্ছে না

কোনো পালনকর্তা নাই কোন সন্তান দাতা নাই কোন জীবন দাতা নাই কোন মৃত্যু দাতা নাই কোন বিধান দাতা নাই আল্লাহ ছাড়া কিছুই আল্লাহ বাকি সব আল্লাহ থেকে সব হয় নাকি অন্য কোন এলা আছে অন্য কোন এলা আছে এটা হচ্ছে শিরিক মুক্ত তাওহিদের স্টেটমেন্ট লা ইলা হেলো মানে শিরিক মুক্ত তাওহিদ শুধু এটা মুখে জিকির না পালন করে দেখাতে হবে যদি কি বারবন্দগীতে আপনি আল্লাহর দাসত্ব করেন সজদা দেন আল্লাহর কাছে দেন ইবাদতে লাইলা ইলাহা ঠিক আছে অর্থনীতিতে গিয়ে আপনি সুদ খাচ্ছেন আল্লাহর বিধান মানছেন না ওখানে লা ইলাহা ঠিক নাই বুঝিয়েটা পাচ্ছেনা জীবনের সব ক্ষেত্রেই লা ইলাহা আনতে হবে তারপরে তো হবে লা ইলাহা ইল্লাল্লাহর গায়েব এটা না কিছু দুই নাম্বার মুহাম্মদ রাসূলুল্লাহ মানে আপনি অন্যের মন গড়া কোনো আদর্শ দর্শন সুন্নাত ফলো করতে পারবেন না আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই রোল মডেল মত এর না মোহাম্মদ রসুল্লাহ যদি কেউ মোহাম্মদ রসুল্লাহ বলে অন্য কাউকে তার আদর্শ মেনে চলে তাহলে মোহাম্মদ রসুল্লাহ কেটে গেছে এখানে একই কথা নামাজে দাঁড়িয়েছেন রসুলের মতো নামাজ পড়ছেন মাসাল্লাহ রোজা করছেন রসুলের মতো হজমের সব রাসুলের তরিকা হচ্ছে তসবিদাহিনের সব রসুলের তরিকা হচ্ছে অর্থনীতিতে গিয়ে আর রাসুলের তরিকা চলে না এখানে আর মুহাম্মদুল রসুল্লাহ থাকলো না আমি উঠে বুঝাতে পারছি না মানে জীবনের সব ক্ষেত্রই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ শুধু একটা অংশে নয় এটা এক নাম্বার দুই ওয়ান তুকিমুস সালাহ এবং যখন তুমি সলাদ কায়েম করবে ইসলামে দুই নাম্বার পিদা কি সালাত কায়েম করা সালাতের বিষয়ে জাস্ট দুটো হাদিস বলে দিই আমি তাহলে আপনারা যথেষ্ট হবে ইনশাআল্লাহ একটা হাদিস আমি ভি মান চা রাকা সলায়া জান মুতা আনমিদান ফাকাত কাফর কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ কে ছেড়ে দেয় সে ব্যক্তি কিন্তু কুফুরি করলো কি করলো

একজন আল্লাহর বান্দা আর একজন কাফের মোশেকের মাঝে পার্থক্যই নামাজ নামাজ নাই ইসলাম নাই শুধু আইওয়ার শোডাউন দিয়ে কিচ্ছু হবে না ভাই অথচ নামাজ আগে ঠিকঠাক মতো পড়তে হবে পড়তে না ভাই আমাদের যুব সমাজ এখন রাত সাড়ে তিনটায় খেলা দেখতে ওঠে তা যদি ওঠার সুযোগ হচ্ছে না ফুরসত হচ্ছে না সাড়ে তিনটা চারটা হলেও উঠতে হবে অ্যালার্ম দিয়ে রাখবে আর্জেন্টিনার খেলা আছে কিন্তু আরেক ঘন্টা পরে ফজরের নামাজ ওই খেলা দেখি ঘুম ফজরের নামাজ এই যে ঢাকায় দেখলেন না ছবি দেখলে মনে হয় একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানোর সামনে একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানো হই করতেছে নাচ নাচছে গাচ্ছে স্মোক করতেছে ড্রিঙ্কস করতেছে মিডিয়া এগুলোকে প্রমোটও করতেছে মিডিয়া প্রমোট করছে মানে কি মিডিয়া দেখাচ্ছে মানে বিশ্ব কত ভালো আছে এখন কত সুখ আমাদের হ্যাঁ আমাদের সুখী সুখ খালি সুখে সমৃদ্ধ জীবন যাপন করতেছে আমাদের সমাজের যুব সমাজের নৈতিকতার অবস্থা গুলো দেখেন ধর্ষণের হার দেখেন জেনার হার দেখেন মাদকাসক্ত মানুষদের হার দেখেন কত হারে মানুষ মাদক খাচ্ছে পরকীয়ার হার দেখেন ব্লু ফিল্মস এর হার দেখেন ওদের ভাব খালে এমন যে খুব সুখ আমার জীবনে খেলো আর বলছেন এই দুনিয়ার জীবনটা হচ্ছে শুধু হাজিদের মধ্যে আল্লাহাক আছে আল্লাপাক বলেছেন যে ইয়ে জেনে রাখো তুমরা জেনে রাখো যে দুনিয়ার পুরো দুনিয়ার জীবনটাই খেলা খেলতামাশা واللهা খাট্টা হাসি রпта মানে এটা কি বলা বাংলাদেশে ভ্রম ভ্রম মায়া মোহ ভ্রম তুমরা জেনে রাখো জীবনটা খেলা খেলতামাশা ভ্রম মিছে মায়া ইলামু আননাল হায়াতু দুনিয়া লা'ইবুন ওয়া লাহুা যিনাতুন ওয়া তাফাহুরুন বাইনকুম ওয়া তাকাতুফ এবং দুনিয়ার জীবন হচ্ছে একে অপরের সাথে পাঁচুর যে প্রতিযোগিতা এগুলা আল্লাহ পাক তো খেলা বলিন তো কোরআনে পাওয়া যাচ্ছে যাচ্ছে না দুনিয়ার জীবনটাকে আল্লাহ বলছে মানে হ্যাঁ দিহিল হাই আছে দুনিয়া ইল্লা মাছে গুরু পুরো দুনিয়ার জীবনটাই হচ্ছে মাথা আউল গুরু প্রতারণা ধোকা মরিচিকা ছাড়া কিছুই না আর প্রমোট করা হয় যে বিউটি কন্টেস্ট হচ্ছে মনে হচ্ছে কত সুখ আমাদের হ্যাঁ মেয়েরা একদম অর্ধনগ্ন নগ্ন হয়ে ফ্যাশন শো করছে প্রমোট করছে দেখো এগুলো সবাই কি সুন্দর জিনিস কত সুখ কত সুখে আছি আমরা খেলতেছে মানুষ দেখো ব্রাজিল আর্জেন্টিনা খেলাচ্ছে কত সাপোর্টার কত সুখ কত মজা কত লাযযাত দুনিয়াতে মানে কি প্রমোট করতেছে দেখেন মানে রিয়েলিটি এটা কথা বলেছি অনেক লেকচারে যে এই ফতনাময় যুগ দাজ্জালের যে যুগে হবে না ওই যুগে বাস্তবতা আর ভিজুয়াল ওয়ার্ল্ড হবে আকাশ পাতাল পার্থক্য মানে যা আপনি দেখবেন সেটা সত্য না ভিতরের বিষয়টা সত্য যেটা আপনি দেখতে পাচ্ছেন যা আপনি দেখবেন সেটা সত্য না যা সত্য তা আপনি দেখতে পাচ্ছেন না এটা হবে দাজ্জালের যুগ কেমন খিদিরের মতো নৌকা ফুটা করলেন কেন সন্তান হত্যা করলেন কেন এই বাচ্চা হত্যা করলেন কেন আর যে বেয়াল নির্মাণ করলেন কেন তিনটা ক্ষেত্রে মুসা আলাইহিস সালাম দিচ্ছেন খিদির আলাইহিস বলছেন যে এর পিছনে কারণ আছে কারণ আছে না রাজ্যລະ যুক্তি অমন হবে বাজিক ভাবে যেটা দেখছেন চোখ দিয়ে এটা সত্য নয় ভিতরে যেটা আছে ওটা সত্য ভিতরটা সবাই দেখতে পারবে না দেখতে হলে খিদির হতে হবে ভিতরটা হচ্ছে যে সমাজ তো ডিস্ট্রয়েড মেসাকার হয়ে গেছে সমাজের কাঠামোই ভেঙে গেছে আমাদের এখন নারী পুরুষের যে ফাংশন চেঞ্জ হয়ে গেছে ধর্ষণের হার দিন দিন বেড়ে গেছে ইফটিজিং বেড়েছে বেপরদামি বেড়েছে নগ্নতা বেড়েছে মাদক বেড়েছে পরকিয়া বেড়েছে কচি কচি বাচ্চা কাচ্চা মেয়েগুলোকে ধরে ধরে ধর্ষণ করা হচ্ছে সমাজের কাঠামোই চেঞ্জ হয়ে গেছে সমাজের সমকামিতা বেড়েছে প্রচুর সমকামী খেলতাম আসা দুনিয়া জীবনটা খালি খেলতাম আসা আর আমাদের এই যুবক যুব সমাজ যাদের হাতে ইসলামের ভবিষ্যৎ আছে ওদেরকে এইদিকে মহাগ্রস্ত করে রেখে দেওয়া এরা নামাজ পড়ে না কোরআন তেজাবাত করে না আলেমার সাথে কোনো সোহবত নাই কোনো সম্পর্ক নাই হাদিসের কিতাব নাই বাসায় দাড়ি নাই ইসলামিক লেবাস পোশাক নাই ইসলামিক মূল্যবোধ নৈতিকতা নাই আল্লাহ রাস্তায় সময় দেওয়ার কোনো মানসিকতা নাই এই যুবক ছেলে বেলেগুলো কিনে নাস্তাছে কি করবে এরা দেশের জন্য যারা এরকম পর অন্য একটা রাষ্ট্র যে রাষ্ট্র আমাকে চিনেই না ওর খেলায় সে হুজুকে লাফায় এ দ্বারা রাষ্ট্রের উন্নয়ন হবে নাকি আজীব কথা বলেন এইসব লোকজন দ্বারা রাষ্ট্রের উন্নয়ন হবে নাকি যখন আমরা এই খেলতামশায় ব্যস্ত আছি দেখবেন পশ্চিমারা ঠিকই ওদের উদ্দেশ্য বাস্তবায়ন করছে কি আশ্চর্য একটা অবস্থা কি আশ্চর্য মানে এত সুখে আছি আমরা এতই সুখ খাবার পানি বাসস্থান বেকারত্ব কত সমস্যা নিয়ে ভুগতেছি আমরা এতই সুখ যে বিশ্বকাপে নাস্তা হবে আমাদেরকে আবার এটাকে মুসলিম কান্ট্রির মধ্যে দিয়ে জায়েজ করে নেওয়ার একটা পায় তারা চলছে আয়োজন করেছে এক মুসলিম কান্ট্রি খেলেছে আর এক মুসলিম কান্ট্রি

বিহযুদ্ধ এবং এই যে এর অফ কান্ট্রি বিম দ্য এবং প্রায় 60% সেখানে বাচ্চা কাচ্চা আমরা এত টাকা পয়সা খরচ করে এইগুলো আয়োজন করব আমরা প্রমোট করতেছি এর 5% টাকা ওদেরকে দিলেই তো ওদের তিন বারে খাবার হতো সিভিয়ার মানুষগুলোকে দেখেন গিয়ে ওখানে তো ওটা রংmongo হয়ে গেছে মানে যে যা যে যা ছাড়তে ওখানে ঢোকে ওখানে ইজাইলও ঢুকছে আমেরিকারও ঢুকছে পুরো স্কোউ রুপেসে ওখানে আগে রাশিয়া ছিল ওখানে ভাষা আর আছা সব স্বভাবের জগা খিচুড়ি অবস্থা একটা মানুষের মানবতা জীবন যতা নাই জীবনের কোনো মূল্য সেখানে প্রচুর মানুষ ছোট ছোট ছেলে বলে দেখবে না খেয়ে ওখানে মারাত উৎসবের মত তাবুর নিচে জীবন যাপন এটা দেখেন না টুকি ওখানে একটা খেলা হুদাই একটা খেলা নিয়ে তো লাফালাফি করতেছে পাশে এতগুলো মানুষ না খেয়ে মারা যায় কোনো খবর নাই নিজে ভরপেট খাই প্রতিবিশে অনাহারে থাকে মুমিন হবে

কারো প্রতি তুমি দারোগা নাও আমরাও কারো প্রতি দ্বারোগা নই কিন্তু পুরো বিশ্ব প্রেক্ষাপটটাকে কোরআন শুননা দিয়ে ব্যাখ্যা করার দায়িত্ব আমাদের কেউ গ্রহণ করলে করবে না করলে করবে না তার কপরে সে যাবে আমার কপরে আমি যাবো সিম্পল শেষ